আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তাই ফুল গাছ থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ ফুল আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমি লাউ গাছ থেকে লাউ শাক নিয়ে আসলাম, মাছের পাশে দিয়ে ভাজি করব। মাছের পাশে যদি লাউ শাক দেওয়া হয় তাহলে অবশ্যই অনেক স্বাদ লাগে। তারপর এসে ঘর গুছালাম, একটু অন্যরকম করে ফুলগুলো দিয়ে সাজালাম, তা শেয়ার করলাম। অনেকে ভাবতে পারেন যে আপনার আছে যার জন্য দেখাচ্ছেন না, তা না, আমি রেগুলার কাজ দেখাই, তাই এটাও আমার রেগুলার কাজের ভিতরেই পড়ে। তাই দেখতে থাকেন, মাছ দিয়ে ভাজা হবে লাউ শাক আর শালগম আলু ভাজি করব, তাও মাছ দিয়ে। সঙ্গে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাই আমার সঙ্গে থাক। আজকে আমি রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করে আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে আমি আমার ধান কিভাবে উঠানে মাড়াই করা হয়, কিভাবে কি করা হয় সম্পূর্ণ ব্লগটি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণই দেখবেন না টেনে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আর কোনো স্প্যাম কমেন্ট করবেন না, আমি সবাইকেই ব্যাক করে দেব। আমার কিছু আপুরা আছে ও ভাইয়ারা যারা সবসময় আমাকে নিঃস্বার্থভাবে সাহায্য করে এবং সাহায্যের হাত সবসময়ের জন্য বাড়িয়ে রাখে, মনোবল বাড়িয়ে দেয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরাতন বন্ধুরা আছেন অন্য আপুরাও, তারাও আমাকে সহযোগিতার হাত না বাড়ালে আমি এতদূর আসতে পারতাম না, তার জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুদের আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল, তারা আমার পরিবারে আসবেন, আমিও আপনাদের পরিবারে ঘুরতে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে খুব ভালো লাগবে। উঠানে ধান দেখলে যে কতটা ভালো লাগে যা ধারণার বাইরে। আর রাত পর্যন্ত কাজ করছে, তাই সঙ্গে থাকুন। ঢেলা মাছ ভাজি করব। আমাদের এখানে এই মাছটাকে ঢেলা মাছ বলা হয়, আপনাদের দেশে কি বলে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এক এক দেশের গালি আর এক এক দেশের বলি, তাই না?
বাড়ি আসার পথে একটু নদীর ভিডিও করলাম। নাতির সাথে একটু দুষ্টামি করলাম। আমাদের বাড়ির উঠান, এই সিজনে বাড়ির উঠানটা দেখতে আমার কাছে এত ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। চারিদিকে শুধু ধান আর ধান, আর সবাই মিলে এগুলো উঠাচ্ছে, কেউ ঢাকতে আছে, কেউ মেশিনে ভাঙতে আছে। খুব সুন্দর একটা দৃশ্য, আমি আর চোখ জুড়িয়ে যায়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।